জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলা চলাকালীন অসুস্থ হয়ে মারা গেছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান ইন্নাল ইহি ওয়াইনা রাজিউন মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর খেলা চলাকালীন হার্ট অ্যাটাকে মারা যান এই দাবারু জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে রেকর্ড বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন দেশ বেরণ্য এই দাবারু তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের বারোতম রাউন্ডে গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালোভাবে খেলছিলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর ছিলেন তিনি কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান এই দাবারু প্রতিপক্ষ রাজীব সহ অন্য দাবারুরা এগিয়ে এলেও শেষ রক্ষা হয়নি জিয়াউর রহমানের সে জাস্ট টেবিলের পাশে হয়ে আমি মনে হয় সে পানির বোতল উঠাচ্ছে হয়ে আমার তখন চাল ছিল আর কি সে কাত হয়ে আছে তারপর দেখি সে উঠতেছে না তারপর আমি তার দিকে তাকালাম তখন সে পড়ে গেল আর আমি তখন লাভ দিয়ে গিয়ে ধরলাম কিন্তু কোনো লাভ হয়নি দাবার সাথে গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের সক্ষতা সেই ছোট বয়স থেকে বত্রিশ গুটির খেলাটিকে ঘিরেই বানিয়েছিলেন নিজের ধ্যান জ্ঞান দাবার বোর্ডে দীর্ঘদিনের সতীর্থে চলে যাওয়া দেখে আবেগ তারিত হন গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ আর দেশ বরণ্য এ দাবারুর মৃত্যুতে ব্যথিত তরুণ তারকা ফাহাদ রহমান কেউ এটা এক্সপেক্ট করি নাই আমি তো খেলা শেষ করে চলে আসছি তখন আমি এটা শুনি তো আর কি বলবো এটা এটা আমাদের জন্য অপরণীয় ক্ষতি বাংলাদেশে আবার জন্য আর তো ছোটো তারা এত যাবে কেন এভাবে উনি চলে গেল তো আবার চোখের সামনে মানে খেলতেছিল আর হঠাৎ করেই মানে আমি পিছনে দেখি কি যে উনি মানে চেয়ার পড়ে গেছে তো মানে এই জিনিসটা ভাবতে মানে খুব মানে অবাক লাগতেছে দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নেওয়া হলেও জিয়াউর রহমানের পালস পাচ্ছিলেন না ডাক্তাররা বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করেও এই গ্র্যান্ডমাস্টার মাস্টার দেননি সারা তার মৃত্যুতে দেশের দাবায় অপরনীয় ক্ষতি বলে মানছেন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের চিফ জাজ হারুনর রশিদ যাবো তারপরে সাথে মিলে জেসিদার যদি হাজার আর ওয়াইফ ছেলে আমাদের সাথে থাকত আমরা থাকবো কেউ আসছে মাত্র পঞ্চাশ বছর বয়সে দাবা বোর্ডে থমকে গেলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান দেয়া হল না শেষ চাল তার আগেই রচিত হল বিধাতার ভাগ্য লিখনের শেষ দান তাতে সারা দিয়ে চলে গেলেন জিয়া পরে রইল চৌষট্টি ঘরের প্রিয় বোর্ড মন্ত্রী রাজা সহযোদ্ধা ও অসংখ্য শুভাকাঙ্ক্ষী শুভ যমুনা স্পোর্টস ঢাকা